হ্যালো my প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার আচারের গোপন মশলার গোপন রেসিপিটা। এজন্য আমি নিয়েছি গোটা পাঁচফোড়ন, কয়েকটা শুকনো মরিচ, কিছুটা দারুচিনি, কয়েকটা লং, সাদা এলাচ, দুইটা তেজপাতা আমি কেচিতে কেটে নিয়েছি, নিচে আস্ত ধনিয়া, আস্ত জিরে, তারপরে নিচে কালো গোলমরিচ, একটা জয়ফল, একটা জয়ত্রী। এবার শুকনো খোলা সব মশলাগুলো ভালোভাবে ভেজে নিব। প্রথমে আমি শুকনো মরিচ কয়টা দিয়েছি, এরপর বাকি মশলা দিয়ে হালকা আঁচে ভাজতে হবে। বেশি চুলার জালটা কিন্তু লো হিটে রাখতে হবে। 1 মিনিট নাড়াচাড়া করার পরে দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। তখন চুলাটা বন্ধ করে দিয়ে আমি যেভাবে নাড়াচাড়া করতেছি এভাবে আস্তে আস্তে চুলার উপরে 2 মিনিট নাড়াচাড়া করতে হবে। এরপর এটা কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই তোমার জাদুকরি মশলা তৈরি হয়ে যাবে। এটা দিয়ে যে কোনো আচার তৈরি করে একেবারে স্বাদ হবে 100-তে 100। মানে এই মশলা দিয়ে যদি আচার তৈরি করো স্বাদের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। আর আমি আরেকটা জিনিস ব্যবহার করি, সেটা হচ্ছে সরিষা। আমি দুই রকমের সরিষা সবসময় ব্লেন্ডারে গুঁড়ো করে নিই। এটা তোমরা কখনো পাটায় বাটতে যাবে না, পানি দিলেই আচারের এটা নষ্ট হয়ে যাবে। এই হয়েছে আমার আচারের গোপন রহস্য এবং রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে আচার তৈরি করে খাবে, এই ধরনের মশলা তৈরি করে দেখবে সারা বছর আচার ভালো থাকবে।